আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে এগুলো হলো গোলাপ। গোলাপ ফুল আমার এখানে ফুটি রয়েছে। তাই আমরা শুধু গোলাপকে প্রাধান্য দিই। গোলাপ দিয়ে আমাদের অনেক কিছুর বিনিময় হয়, কিংবা প্রেম, ভালোবাসা, মহব্বত সব কিছু গোলাপের মাধ্যমে। গোলাপের শুভেচ্ছা দিই। গোলাপের মতো তো আরো অনেক ফুলে আছে। তাই একটা গানের মাধ্যমে বলছিল, নাম না জানা হয় অনেক ফুলে পথের ধারে ফুটে, জড়িয়ে জড়িয়ে পড়ে তারা ফুলদানি না জুটে। প্রিয় দর্শক, নাম না জানা অনেক ফুলে পথের ধারে ফুটে, কিন্তু জড়িয়ে জড়িয়ে পড়ে তারা ফুলদানি না জোটে। আমরা মানুষ, মানুষ মানুষের জন্যে। এ আমাদের মানুষের ভিতরে তো অনেক অসহায় গরিব মানুষ পথের মাঝে আছে। আমরা আসুন না, আমরা তাদের পাশে একটু দাঁড়াই। এই নাম না জানা অসহায় মানুষগুলাকে আমরা একটু সহযোগিতা করি, একটু তাদেরকে সাহায্যের হাত বাড়াইয়ে দিই। এই যে এখন পবিত্র মাহে রমজান চলতেছে, আর সত আর বারো তেরো দিন পরে রমজানের ঈদ। এই ঈদ উপলক্ষে কত গরিব অসহায় মানুষ, তারা হয়তো এই ঈদের এই আনন্দে তারা নতুন কিছু কাপড় চোপড় পাবে না, তারা সেমাই চিনি পাবে না। আসুন না আমরা তাদের পিছনে আমরা কিছু এই টাকা অর্থ খরচ করি, তাদেরকে একটু সহানুভূতি দেখাই, তাদেরকে একটু তাদের জন্য আমাদের এই মানবতার হাতটা একটু বাড়িয়ে দিই। তাহলে তারা এই গোলাপের মতো তারা হাসবে, তারা ফুটবে। এই গোলাপকে যেরকম আমরা সম্মান করি, এই নাম না জানা ফুল, এই অসহায় মানুষগুলাকে একটু সম্মান করি, সেই প্রত্যাশা রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।